A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই পরিচিত জায়গা মনিপুরী পাড়া। ইয়েস ভিউয়ার্স, এটি পড়েছে ফার্ম গেট এবং বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের মাঝখানে মনিপুরী পাড়া। মনিপুরী পাড়ায় চোদ্দোশো সাতচল্লিশ বর্গফুটের একটি Brand new flat নিয়ে এসেছি। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি একটি আদর্শ flat, যে ফ্ল্যাটে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে বলবো যে এই ফ্ল্যাটের লোকেশন, এটা একদম ফ্যান্টাস্টিক একটা লোকেশন। আমি যদি আপনাকে লোকেশনটা সম্পর্কে ডিটেলস তথ্য দিই, এটি পড়েছে ফার্ম গেট থেকে বিজয় সরণির দিকে যেতে তেজগাঁও থানার ঠিক অপোজিটে মণিপুরিপাড়া আট নাম্বার গেট। আপনারা অনেকে চিনে থাকবেন যে বাইতুল শরফ যে মসজিদ, এর পাশে পার্টেক্স গলি, অর্থাৎ পার্টেক্সের যে ফার্নিচারের যে শোরুম আছে ঠিক তার পাশে আট নাম্বার যে গেট, অর্থাৎ মণিপুরিপাড়া আট নাম্বার গেটে একদম এই গেটের ঠিক শেষ প্রান্তে, অর্থাৎ ডেট ইন যেখানে, এখানে শেলটেক কোম্পানি দ্বারা তৈরিকৃত চোদ্দোশো সাতচল্লিশ বর্গফুটের একটি Brand new flat. এই ফ্ল্যাটটির অবস্থান আমি যদি বলি যে এটি সাততলা বিল্ডিংয়ের লিফটের পাঁচ ছয় তলায়, যেটি দক্ষিণমুখী, যেখানে তিনটে বেডরুম আছে, তিনটি বাথরুম আছে, দুইটি ব্যালকনি আছে। এই ফ্ল্যাটটি সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। সো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate Agency, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল Property News Bangladesh এ। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে ফ্ল্যাটটি বিক্রয় করা হবে এই বিল্ডিংয়ের, অর্থাৎ এই বিল্ডিংয়ের একদম ছাদে। আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় একদম লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। প্রথমে ছাদটা দেখিয়ে দিই, শেষে ফ্ল্যাটটি আমি দেখাবো এবং সামনের যে এন্ট্রেন্স এবং বিল্ডিং প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলে রাখি যে যারা এই ফ্ল্যাটটি সম্পর্কে ইন্টারেস্ট তারা তো অবশ্যই দেখবেন। আপনারা যারা লাইভটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আমি বলবো Property রিলেটেড আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি অর্থাৎ Property News Bangladesh যে ইউটিউব চ্যানেল আছে এটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতে আমি আপনাদেরকে ছাদটা দেখাচ্ছি। আপনারা যদি দেখেন বিশাল বড় ছাদ, অনেক সুন্দর, অনেক চমৎকার ছাদ আপনারা দেখতে পাচ্ছেন। এটা এটা একটা এক্সক্লুসিভ flat, কারণ হচ্ছে যে এখানে প্রায় তেইশ কাঠা জায়গা, বাইশ পয়েন্ট এইট এইট অর্থাৎ প্রায় তেইশ কাঠা জায়গার উপরে সাততলা বিল্ডিং। আপনারা যদি দেখেন ছাদটা দেখার মতো, ভালো লাগার মতো। বিশেষ করে আমি যদি একটু এখান থেকে একটু রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিই। ইয়েস, আপনারা যদি দেখেন যে সামনে রাস্তা, আপনারা সরাসরি দেখলে দেখবেন তেজগাঁও থানা, তেজগাঁও থানার ঠিক অপোজিটে মণিপুরি পাড়া। ইয়েস, আপনারা দেখছেন এই যে ছাদটা, এই ছাদটা শুধু বড় না, বেশ বড়। তেইশ কাঠা জায়গায় আপনারা বুঝতে পারছেন কত বড় একটা জায়গার মধ্যে এই বিল্ডিংটি। বিশেষ করে ছাদের এটা একটা অংশ আর এদিক থেকে আরেকটা অংশ।
ইয়েস, এদিক থেকে একদম এখান থেকে এক মিনিট দূরত্বে, আমি যদি আপনাদেরকে বলি যে এক মিনিট দূরত্বে হচ্ছে Farmgate metro rail station. Dhaka শহরের যোগাযোগের জন্য একদম আমি বলবো যে একমাত্র যে ট্রেন Bangladesh এর মধ্যে মেট্রো রেল, এই মেট্রো রেল থেকে এখান থেকে এক মিনিট দূরত্বে, জাস্ট আমি বলবো যে এক মিনিটের মধ্যে আপনার মেট্রো রেলে চলে আসতে পারবেন। লোকেশনের দিক থেকে আমি মনে করি যে একদম Dhaka শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই জায়গাটি। এই জায়গাটি হচ্ছে মনিপুরী পাড়া। এটি একটি বসবাসের জন্য আমি মনে করি যে আদর্শ জায়গা। সেফটি, সিকিউরিটি, সিকিউরিটি সব কিছুই এই জায়গার মধ্যে রয়েছে এবং চারোদিক থেকে, একদিক থেকে songsod_vhobon, একদিক থেকে তেজগাঁও থানা, ফার্মগেট, বিজয় সরণি, এক এক বিজয় সরণি, তারপরে হচ্ছে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান, সব কিছুগুলো হাতের নাগালে এবং হাতের কাছে। সো আমরা অলরেডি আপনাদেরকে ছাদের একটা পার্ট অলরেডি দেখিয়ে দিলাম। এবার ছাদের আরেকটা অংশ যদি আমি আপনাদেরকে দেখাই, যে এদিক থেকে আপনি যদি দেখেন, এটা হচ্ছে আরেকটা অংশ, অর্থাৎ বিশাল বড় একটা ছাদ, খোলামেলা ছাদ, যে ছাদটিতে উঠলে বিশেষ করে আমি বলবো যে সন্ধ্যা বা ঠিক মাগরিবের আগে বিকালের দিকে উঠলে বিশেষ করে ফ্যামিলি যে ছোটো ছোটো বাচ্চা আছে তারা খেলার জন্য বেশ ভালো একটা ছাদ পাবে এবং খোলামেলা ছাদ। ইয়েস, এবার আমরা আস্তে আস্তে ছাদটা দেখানো শেষ। এবার আমরা আস্তে আস্তে আমাদের ফ্ল্যাটের যে অংশ আছে ফ্ল্যাটের দিকে যাব, ফ্ল্যাটের দিকে যাব। এই সুযোগে আমি আপনাদেরকে স্টেয়ারগুলো দেখে দিচ্ছি। ইয়েস, এখানে একটি লিফট আছে। আমরা যদি একটু করিডোরগুলো আপনাদেরকে দেখাই, বিশাল বড় করিডোর। এদিক থেকে আছে ভয়েড।
ইয়েস ইয়েস ভিউয়ার্স, আমরা অলরেডি আমাদের কাঙ্ক্ষিত যে ফ্ল্যাট সেখানে চলে এসেছি। আমি আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাবো। তার আগে বলে রাখি যে এই ফ্ল্যাটের অনেকগুলো ফ্যাসিলিটি রয়েছে। বিশেষ করে আমি বলবো একটি একটি এই ফ্ল্যাটের সাথে রয়েছে একটি পার্ক রয়েছে, লবি রয়েছে, নামাজের জন্য জায়গা রয়েছে, রিসেপশনে রয়েছে এবং একশো পঞ্চাশ বর্গ ফুটের একটি বেশ বড় কার পার্কিং রয়েছে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে শেলটেক ছায়াপথ, এটা ফাইভ এ অর্থাৎ লিফটের ফাইভ ছয়তলা। আমরা অলরেডি এই যে ফ্ল্যাটে প্রবেশ করলাম। ইয়েস ভিউয়ার্স, অনেক সুন্দর চমৎকার লাক্সারিয়াস গর্জিয়াস মার্ভেলাস একটি চোদ্দোশো সাতচল্লিশ বর্গ ফুট প্লাস একশো পঞ্চাশ বর্গ ফুটের একটি Brand new flat, যে ফ্ল্যাটে অলরেডি আমরা প্রবেশ করলাম। শুরুতে আমি আপনাদেরকে যদি দেখাই যে এন্ট্রেন্স দিয়ে আমরা প্রবেশ করলাম, এটা হচ্ছে ড্রয়িং রুম। শুধু বড় না, বেশ বড় একটা ড্রয়িং রুম। যদি দেখেন খোলামেলা একটা ড্রয়িং রুম এবং এই ড্রয়িং কাম ডাইনিং একসাথে, বাট এই রুমটা হচ্ছে ড্রয়িং রুম। এই ফ্ল্যাটের অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে খোলামেলা। আপনি যদি দেখেন যে ড্রয়িং রুমটা বেশ বড়, এটা এন্ট্রেন্স, আপনারা দেখলেন যে এটা হচ্ছে এন্ট্রেন্স। এই এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করার পরে এই জায়গাটা হচ্ছে ড্রয়িং রুম এবং এদিক থেকে যদি আমি খেয়াল করেন যে এদিক থেকে ফুল হাইট একটা এখানে উইন্ডো আছে, ঠিক অনুরূপভাবে এখানে একটা ফুল হাইট উইন্ডো আছে। আর এই জায়গাটা ওপেন একটা ড্রয়িং স্পেস। এই ড্রয়িং স্পেসটা শুধু বড় না, বেশ বড় ড্রয়িং ডাইনিং। আমি যদি দেখাই আপনাদেরকে ড্রয়িং, এটা হচ্ছে ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং আমি বলবো চোদ্দোশো সাতচল্লিশ অনুযায়ী। সো এদিক থেকে আপনাদের অবশ্যই পছন্দ হবে ড্রয়িং কাম ডাইনিং। আর এই জায়গাটা একটি এক্সক্লুসিভ জায়গা, আমি বলবো যে এই জায়গাটা হচ্ছে কিচেন। ভিউয়ার্স, এই ফ্ল্যাটের অন্যতম সেরা দিক হচ্ছে এই কিচেনটা। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা কিচেন, খোলামেলা একটা কিচেন, যেখানে আপনি যদি দেখেন ফিটিংসের যদি বিষয়টা আমি বলি, প্রত্যেকটা ফিটিংস কোয়ালিটি ফিটিংস দেওয়া হয়েছে এবং বিশেষ করে এখানে গ্রানাইট পাথর দেওয়া আছে, বিশেষ করে নিচে জায়গাটাও বেশ ভালো আছে এবং এদিক থেকে ডাউনস আছে। এখানে বেশ কিছু পয়েন্ট আছে যেটি নিজে ফ্ল্যাট ওনার কোম্পানিকে বাদ দিয়েও ওনারা নিজেদের জন্য নিজেদের প্রয়োজনে বেশ কিছু কাজ অলরেডি এখানে করেছেন। ইচ্ছে করলে আপনারা আরও বেশ কিছু ইন্টেরিয়রের কাজ এখানে করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি মণিপুরি পাড়ায় চোদ্দোশো সাতচল্লিশ বর্গফুটের তিন বেড ড্রয়িং ডাইনিং এবং কিচেন এবং তিন বারান্দা, তিনটি ওয়াশরুম এবং দুইটি বারান্দা। তার মধ্যে আপনার ড্রয়িং কাম ডাইনিং এবং যে ওপেন যে কিচেন সেটা অলরেডি দেখে ফেললেন। ইয়েস ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে ওয়াশরুম অর্থাৎ প্রথম যে ওয়াশরুম আছে, অর্থাৎ আমি বলবো যে তিনটি ওয়াশরুমের মধ্যে প্রথম যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম আছে, এখানকার ফিটিংসগুলো বেশ ভালো, একদম কোয়ালিটি ফিটিংস ব্যবহার করা হয়েছে। সব দিক থেকে এটা বেশ ভালো একটা আপনারা কমন ওয়াশরুম পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রথম যে রুম, অর্থাৎ গেস্ট বেডরুম, আপনারা ফার্স্ট বেডরুম বলতে পারেন। এটার দৈর্ঘ্য এবং প্রস্থ সম্পর্কে আমি একটু ধারণা দিই। এটি বারো বাই এগারো, এগারো বাই বারো, বেশ বড় খোলামেলা একটি রুম। বেস্ট flat খুঁজছেন, ভালো flat খুঁজছেন, ভালো লোক খুঁজছেন, দক্ষিণমুখী flat খুঁজছেন, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এমন একটি flat খুঁজছেন, সেক্ষেত্রে বলবো যে এই ফ্ল্যাটটি অন্যতম সেরা একটি flat হবে। আমি আপনাদেরকে সেকেন্ড বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুমটি দেখাচ্ছি, যে চাইল্ড বেডরুমটি বেশ বড়। প্রথমে যদি আমি দৈর্ঘ্য এবং প্রস্থ সম্পর্কে বলি, এটি পড়েছে দৈর্ঘ্য প্রস্থ হবে বারো, one two three four five six, one two three four five, অর্থাৎ এটি বারো বাই এগারো, এটা কম বেশি হতে পারে, বারো বাই এগারো একটু কম বেশি হতে পারে। যেটি সবচেয়ে ভালো যে দক্ষিণমুখী, আমি আপনাদেরকে বারবার করে বলেছি যে এটি একটু দক্ষিণমুখী। আমি যদি বলি যে এদিক থেকে একটা, এটা এটা পূর্ব সাইড, এখানে একটা উইন্ডো আছে, এটার সাথে একটা ওয়াশরুম যদি দেখাই, আপনারা যদি খেয়াল করেন যে এখানে বেসিন, কমোড, যে ফিটিংসগুলো সেগুলো খুব দামি ফিটিংস এবং সবগুলোই চমৎকারভাবে ব্যবহারিকরণ করা হয়েছে। আপনারা যেটা দেখছেন চাইল্ড বেডরুমের ওয়াশরুমটা দেখলেন, এবং চাইল্ড বেডরুমের সাথে দক্ষিণমুখী অর্থাৎ যে ব্যালকনি, আমি একটু আপনাদেরকে সরাসরি দেখাই যে এটা দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী, এটি লাইফ টাইম ওপেন থাকবে, এদিকে আর বিল্ডিং হওয়ার সুযোগ নেই। সো এদিক থেকে আপনারা একদম আমরা লাইফ টাইম এদিকে দক্ষিণা হাওয়া যে বিষয়টা সেটা আপনারা পাবেন, এবং এখানে বেশ বড় একটা এখানে ব্যালকনি আপনারা পাচ্ছেন। আপনারা দেখছেন চোদ্দোশো সাতচল্লিশ বর্গফুটের তিন বেডের মধ্যে অলরেডি আপনারা দুইটা বেডরুম দেখলেন, চাইল্ড বেডরুম দেখে ফেলেছেন, গেস্ট বেডরুম। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা ভালো flat খুঁজছেন, সকল ধরনের সুযোগ সুবিধা আছে এমন flat খুঁজছেন, যারা দক্ষিণমুখী flat খুঁজছেন, যারা ভালো কোম্পানির flat খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি অন্যতম সেরা একটি flat হবে। বিশেষ করে আমি যদি মাস্টার বেডরুমটা ঢোকানোর আগেই শুরুর দিকে আমি বলবো যে এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম, বেশ বড়। এদিক থেকে যদি আমি দেখাই, এদিকে শাওয়ার নেওয়ার জন্য আলাদা একটা স্পেস আছে, এবং এখানে ফিটিংসগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটা ফিটিংস কোয়ালিটি, বিশেষ করে যদি বেসিনটাই আপনি খেয়াল করেন যে বেশ ভালো কোয়ালিটির এখানে বেসিন ইউজ করা হয়েছে। এদিক থেকে আমি যদি বলি যে মাস্টার বেডরুমটা খুব বড় বলা যাবে না, এটা তেরো বাই বারো, একটু কম বেশি হতে পারে। এই মাস্টার বেডরুমের সবচেয়ে ভালো যে বিষয়টা আমি বলবো, যেটা দক্ষিণমুখী পড়েছে, দক্ষিণমুখী একটা বেশ বড় ব্যালকনি আছে। এবং আপনারা যদি খেয়াল করেন যে ব্যালকনিটার যে পরে যে বিল্ডিং, এটা লাইফ টাইম ওপেন থাকবে, এদিক থেকে আর বিল্ডিং হওয়ার সুযোগ নেই। সো এদিক থেকে আপনারা ভালো আলো বাতাস পাবেন। পাশাপাশি মাস্টার বেডরুমের ভালো একটা স্পেস এখানে আপনারা দেখবেন, যথেষ্ট ভালো একটা স্পেস, বড় একটা উইন্ডো পাচ্ছেন, অর্থাৎ তিন বেড বা দুই ব্যালকনি সহ শেলটেক কোম্পানি চোদ্দশো সাত আপনারা দেখলেন, যেখানে যেখানে বলবো যে যেখানে একটা একশো পঞ্চাশ বর্গফুটের একটি কার একটি আমি বলবো পার্ক রয়েছে বাচ্চাদের খেলার জন্য, দোলনা সহ, শুধুমাত্র এই বিল্ডিংয়ের জন্য, এই বিল্ডিংয়ের বাহিরে বাট এই বিল্ডিংয়ের সাথে ইনক্লুডিং একটি পার্ক রয়েছে, এখানে ইনস্টিটিউশন রয়েছে, লাউঞ্জ রয়েছে, এখানে কমিউনিটি সেন্টার রয়েছে, এখানে রয়েছে মসজিদের জায়গা অর্থাৎ নামাজ পড়ার জায়গা রয়েছে এবং পুরো বিল্ডিংটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বিশেষ করে আমি বলবো যে আপনারা অলরেডি দেখলেন যে একটি এক্সক্লুসিভ ছাদ, যেহেতু এটি প্রায় তেইশ কাঠা জমি রয়েছে, সো বিশাল বড় ছাদ, একদম Well decorated করা একটি ছাদ। আর এটি যেহেতু টপ ফ্লোরের এক ফ্লোর নিচে দক্ষিণমুখী এবং আপনারা দেখ অলরেডি দেখতেই পাচ্ছেন যে সব দিক থেকে খোলামেলা এই চমৎকার শেলটেকের এই কোম্পানির যে এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে আর্জেন্টলি। সো ভিউয়ার, যারা এই ধরনের ফ্ল্যাট খুঁজছেন, দীর্ঘদিন যাবৎ খুঁজছেন, ভালো ফ্ল্যাট খুঁজছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা ফিজিক্যালি দেখার জন্য যদি আপনার মন চায়, কারণ যেহেতু আমি লাইভের মাধ্যমে সব কিছু দেখে দিচ্ছি, সো আপনারা ফিজিক্যালি চাইলে আপনারা চাইলে আমাদের অফিস একশো পঁয়তাল্লিশ মণিপুরি পাড়া তেজগাঁও Dhaka, যেটি পড়েছে একদম এই ফ্ল্যাটের থেকে খুবই কাছে, আপনারা আমাদের অফিসে আসবেন, আমরা আপনাদেরকে ফিজিক্যালি এই ফ্ল্যাটটি ভিজিট করাবো। সো ভিউয়ার্স, আমি এই লাইভ প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে শুধুমাত্র একটু বলে রাখি যে যারা ব্যাংক লোনের মাধ্যমে, অর্থাৎ আমি যেহেতু এটি রেডি flat, আমরা কিস্তির সুযোগ দিতে পারবো না, আমরা আপনাদেরকে যে কোনো ব্যাংক থেকে আপনারা ব্যাংক লোনের একটা ব্যবস্থা আমরা করে দেব। সো আপনারা যে কোনো ব্যাংক থেকে ব্যাংক লোনের যে দায়িত্ব সেটা আমরা নিব। পাশাপাশি আমি বলবো যে ডকুমেন্টেশন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যেহেতু সেটা তারা তৈরি, তো আপনারা বুঝতেছেন যে সকল কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আপনাদের আমি বলবো যে লোন পেতে আপনাদের বেগ পেতে হবে না। সো আপনারা লোনের মাধ্যমেও এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। সো আমি বলবো যারাদের বাজেট দুই কোটি তিরিশ লাখের মতো আছে, অর্থাৎ সব কিছু মিলে এখানে ইউটিলিটি, কার পার্কিং এবং আনুষঙ্গিক যে আরও খরচ, অর্থাৎ টোটাল সব কিছু মিলে প্যাকেজ প্রাইস দাম পড়বে দুই কোটি তিরিশ। আমি আবারও বলছি দুই কোটি তিরিশ এটি আস্কিং প্রাইস। আপনারা যদি দেখেন ভালো লাগে আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমরা প্রাইস নিয়ে কিছুটা হলেও নেগোসিয়েশন করতে পারবো। আমার বিশ্বাস যে আপনাদের এই ফ্ল্যাটটি যে ধরনের ফ্যাসিলিটি পাবেন সেই তুলনায় দামটা খুব বেশি না, কারণ আপনি ইচ্ছে করলে যত টাকাই দেন না কেন এরকম একটি ছাদ পাবেন না, আপনি যত টাকাই দেন না কেন একটি বিল্ডিংয়ের সাথে একটি পার্ক পাবেন না, আপনি যত টাকাই দেন না কেন এই যে একটা এনভায়রনমেন্ট, হ্যাঁ, এই এনভায়রনমেন্টটা আপনারা পাবেন না। সো মণিপুরি পাড়ায়, অর্থাৎ Dhaka শহরের প্রাণকেন্দ্র মণিপুরি পাড়ায় যারা চোদ্দোশো সাতচল্লিশ বর্গফুটের অর্থাৎ তিন বেডের flat খুঁজছেন, দক্ষিণমুখী flat খুঁজছেন, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে, বিশেষ করে আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রয়িং কাম ডাইনিং এবং যে ওপেন কিচেন, অর্থাৎ সব কিছু মিলে সাজানো গুছানো চমৎকার, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রেডি, এখনই আপনি ফ্ল্যাটে উঠতে পারবেন। এরকম একটি flat কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে, অর্থাৎ এই ফ্ল্যাটটি ক্রয় করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা লাগে সকল ধরনের সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে করব। আমার বিশ্বাস আপনার একটি ভালো flat, অর্থাৎ ভালো flat করে দেওয়ার ব্যাপারে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সো ভিউয়ার্স, আজকে এই লাইভ প্রোগ্রামটা আমি শেষ করব। শেষ করার আগে শুধুমাত্র বিল্ডিংয়ের যে আউটলুকিং এবং রাস্তা, সেটাও কিন্তু আমি আপনাদের মধ্যে লাইভের মাধ্যমে দেখিয়ে দেবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, আজকে এই লাইভ প্রোগ্রামটা আমি শেষ করছি। শেষ করার আগে রিকোয়েস্ট, Property রিলেটেড যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য, Property রিলেটেড যে কোনো সলিউশন পাওয়ার জন্য, Property রিলেটেড স্মার্ট সলিউশন পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন zero one seven double two one six nine double two nine অথবা zero one nine triple one seven five eight six nine এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের যদি কোনো Property থাকে, অর্থাৎ আপনারা বিক্রয় করতে যাচ্ছেন, আপনি ভাড়া দিতে যাচ্ছেন বা পাচ্ছেন না ভালো কাস্টমার, সেক্ষেত্রে আপনারা ইচ্ছে করলে আমাদের মাধ্যমে আপনারা বিজ্ঞাপন দিতে পারেন। অর্থাৎ আপনার Property বিক্রয় করে দেওয়ার জন্য আপনার যদি বিজ্ঞাপন প্রয়োজন হয়, আপনারা চাইলে আমরা আপনাদেরকে এই বিজ্ঞাপন দেওয়ার জন্য ব্যবস্থা করব। আমার বিশ্বাস এ টু জেড তথ্য আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, বিশেষ করে ফ্ল্যাটের দাম, ফ্ল্যাটের লোকেশন, সাইজ এবং ইচ অ্যান্ড এভরি প্রত্যেকটা পার্ট শেয়ার করেছি। এবার আমি আপনাদেরকে এন্ট্রেন্স অর্থাৎ বিল্ডিংয়ের যে আউটলুকিং সেটা দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। হুম, ওকে।
Thank you. হ্যাঁ, ঠিক আছে।